নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। শীতের সকালে শীতের সবজি দিয়ে এরকম fena vat অসাধারণ খেতে লাগে। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে এক কাপ মতো গোবিন্দভোগ চাল আর নিয়ে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। তার সাথে সবজি নিয়েছি ফুলকপি, গাজর, কুমড়ো, বিনস আর আলু ছোট ছোট সমস্তটা টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও অন্যান্য সবজি এখানে দিতে পারো। আমার কাছে যেটুকু সবজি ছিল সেই সবজিগুলোই আমি এখানে দিয়েছি। মুগ ডালটা ধুয়ে একই সাথে দিয়ে দিলাম। সবজি আর মুগ ডালটা আগে আমি এখানে সিদ্ধ হতে দিচ্ছি। শীতের সকালে শীতের সমস্ত রকম সবজি দিয়ে এই রকম fena vat খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। সবজি আর ডাল অর্ধেকটা এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি বিনসগুলোকেও দিয়ে দিলাম আর গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম জলটার মধ্যে। এবার এটাকে আমি হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো সবার শেষে দিলাম। ফুলকপি তো বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না। দেখো এখানে দশ মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি চালটা তুলে চালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। আর এক মুঠো মতো পালং শাককে আমি ধুয়ে এই ভাতটার সাথে মিশিয়ে দিলাম। শাকটা সবার শেষে দেবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এটা হচ্ছে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হবে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে সমস্ত সবজির সাথে। তিন থেকে চার মিনিট এটাকে আমি হতে দেব। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে। এবারে নামার সময় আমি এক চামচ মতো গাওয়া ঘি এখানে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ আগে স্ট্যান্ডিং টাইমে রাখছি। এবারে এটাকে আমি প্লেটে পরিবেশন করে দেব। আর যেসব বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য তো এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর। এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু তৃপ্তি করে খেয়ে নেবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতে তো অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখো প্লেটের মধ্যে আমি খাবারটা রেডি করে দিয়েছি। আর আগের থেকে লঙ্কা তেল করে আমি আলু সেদ্ধটা মেখে রেখে দিয়েছিলাম। এই লঙ্কা তেল করে আলু সেদ্ধ মাখাটা দিয়েই কিন্তু এই ভাতটা বেশি ভালো লাগে। তাহলে কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।